আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভার্সন বিয়াল্লিশ আপডেট মডেল দশ ইঞ্চি গ্রাইন্ডার সহ যে আপডেট মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমাদের প্রতিষ্ঠানে যে ভাইটি এসেছেন মেশিন নেওয়ার জন্য আমরা তার সাথে কথা বলি এবং তার সাথে পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন আমাদের প্রতিষ্ঠানে ময়মনসিংহ ফুলপুর থানা তো আপনার সাথে কারা কারা আসছে একটু পরিচয় করা যান আমার আব্বু আমার চাচাতো ভাই এই যে চাচা আপনার নাম আব্দুল জব্বার আব্দুল জব্বার চাচা আসছে এবং এই ভাইয়ের নাম মোহাম্মদ রাজাউল ইসলাম মোহাম্মদ রাজাউল ইসলাম রাজাউল ইসলাম তো ভাই আপনি আজকে আমাদের থেকে কোন মেশিনটি নিলেন একটু বলেন আপডেট যে মডেল আইছে ভার্সন 42 এর আপডেট মডেল 10 ইঞ্চি গ্রাইন্ডার সহ এন্ড হেভি একটা মেশিন তো এই মেশিনটা ফুল সেটআপ মোটর সহ ভাই আমাদের থেকে নিলো তো ভাই এই মেশিনটা আপনি কোথায় চালাবেন ফুলপুর মুকামিয়া তো এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য কি আপনার এই আপডেট মডেলের মেশিনে ধান গম ভুট্টা হলুদ মরিচ ধনিয়া জিরা বেজা চাউল শুকনা চাউল এভরিথিং এক কথায় সব কাজই একটা মেশিনে করা যায় কোনোটা কোনোটা চলবে এই মেশিন তো বাইরের জন্য দেওয়া থাকবে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আর ভাইয়ের নতুন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠানটি শুরু করতে যাচ্ছে একটা মেশিন দিয়ে তো ভাই নতুন যারা মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন আমি তো বলবো বেকার বসে না থেকে যারা মেশিন একটা মেশিন দিয়ে হলেও শুরু করা উচিত কারণ বর্তমান সময়ে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে গেলেও চার পাঁচ লাখ টাকা লাগিয়ে যায় সেক্ষেত্রে লাখ টাকার ভিতরে একটা মেশিন দিয়ে যদি সে প্রতিষ্ঠান শুরু করে আমার কাছে মনে হয় এটা একটা ভালো একটা দিক তাই না আচ্ছা তো ভাইজান আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিভাবে পেয়েছেন আমি আপনার আর একটা চ্যানেল চ্যানেল থেকে ভিডিও দেখেছেন তারপর আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করে এসেছেন তো প্রতিষ্ঠানে আসার পরে ঢাকাতে আমাদের যে প্রতিষ্ঠানে আপনি আসছেন আমাদের প্রতিষ্ঠানে মেশিন তো দেখছেন নাকি এমন তো না যে আইসা মেশিন পান নাই ভিডিওতে শুধু দেখছেন তা না সব ধরনের মেশিনই আমাদের প্রতিষ্ঠানে আছে তো বিহার্স আপনারা যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করবেন বলে ভাবছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে রাখবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম